হ্যাঁ, থাক, ঘরে থাক, এখন একটু ঘরে থাক। হ্যাঁ, ভাল লাগছে না ঘরে? ঘরে ভালো লাগছে না? হ্যাঁ, একটুও ভালো লাগছে না? চল বাইরে চল, চ বাইরে আয়, আয়। হ্যাঁ, ওই দেখো, বাইরের কথা হলেই হয়েছে, বাইরে এখন গরম। হ্যাঁ, এখন আর ভালো লাগছে না ঘরের মধ্যে। দিদি প্রসাদ দেবে তো, যে দিদি পুজো দিচ্ছে না। হ্যাঁ, দিদির পুজো দেওয়া হচ্ছে, চলছে দিদির পুজো দেওয়া। দাঁড়া, একটু দাঁড়া।